আমি রিনি, বগুড়া থেকে Rini's Kitchen And Blog থেকে বলছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব অনেক মজার এবং সহজ একটা রেসিপি, ব্রয়লার মুরগির ঝুরা মাংসের রেসিপি। আমরা যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করি না কিংবা ব্রয়লার মুরগির বাজে একটা স্মেল নিতে পারি না, আজকের রেসিপি আমার তাদের জন্য। অনেক সহজ এবং মজার একটা রেসিপি, ছোট বড় সবারই অনেক পছন্দ হবে। সাদা ভাত, পোলাও, রুটি অথবা পরোটার সাথেই রান্নাটি অনেক মজার। তো আমি রান্নার জন্য এখানে ব্রয়লার মুরগির ব্রেস্টের মাংস নিয়েছি, 1 কেজির মতো, একটু বেশি হবে। আমি লেবু এবং লবণ পানি দিয়ে বারবার ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মাংসগুলো সিদ্ধ হতে দিব। একটা কড়াই পরিমাণ মতো পানি দিলাম আর হাফ চা চামচ আদা রসুনের বাটা, হাফ চা চামচ লবণ, গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মাংসগুলো আমি সেদ্ধ করে নেব। 10 মিনিট রান্না করে নেব এভাবে। 10 মিনিট পরে আমার রান্নাটা পারফেক্ট, মাংস সিদ্ধটা পারফেক্ট। আমি মাংসগুলো তুলে নিলাম এবং ঠান্ডা হতে দিব। আর ঠান্ডা হলে এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ছড়িয়ে নেব। আমার মাংস কমপ্লিট রান্নার জন্য। এবারে আমি একটা প্যান গরম হতে দিচ্ছি এবং পরিমাণ মতো সয়াবিনের তেল দিলাম। আর পেঁয়াজ কুচি একটু বেশি ব্যবহার করলাম, 2 কাপের মতো। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেব, মিনিট দুয়েক সফট হয়ে আসা পর্যন্ত। আর এতে আমি আস্ত মশলা অ্যাড করছি, লং, গোলমরিচ, দালচিনি, 4টে সাদা এলাচ আর 2 টুকরো তেজপাতা। তো মশলার সাথে আবারও আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। আর এবারে আমি একে একে শুকনা মশলাগুলো অ্যাড করব পরিমাণ মতো। খুবই সহজ একটা রান্না। আমি দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া আর উঁচু করে 1 চামচ শুকনো মরিচের গুঁড়া। আর আদা রসুনের পেস্ট এখানে আমি 1.5 চামচ ব্যবহার করছি। আবারও পেঁয়াজের সাথে মশলাগুলো ভালোভাবে একটু ভেজে নেব নেড়েচেড়ে। এভাবে ভাজা ভাজা হয়ে আসলে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করছি। এটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এবার পানি দিয়ে মশলাগুলো আর একটু নেড়ে নেব। আর এ পর্যায়ে আমি ঝুরা মাংসগুলো অ্যাড করব। খুবই সহজ একটা রান্না। আর এভাবে মাংস যে সিদ্ধ করা পানি ছিল আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে মশলার সাথে মাংসগুলো ভালো করে নেড়ে নিয়েছি। এখন শুধু সিদ্ধ হবার পালা।
তো আমি আরও একটু পানি ইউজ করেছিলাম এক মগ অফ ক্যামেরায়, আর তেলেও একটু ইউজ করেছি প্রয়োজন মতো, আরও তেল দিয়েছিলাম। তো এখন শুধু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। এ কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তো ভাজতে ভাজতে যখন এই পর্যায়ে আসবে ব্রাউন কালার, তখন আমার রান্নাটা কমপ্লিট। আমি একটা ডিশে নিয়ে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, অনেক মজার একটা রান্না, একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকার জন্য। প্লিজ আমাকে একটু ফলো করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।